বাগুইআটিতে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, আটক তেরো। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে শনিবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে বাগুইআটি অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকা। জানা যায়, এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে তৃণমূল কর্মী সঞ্জীব দাসকে রাস্তায় ফেলে রড ও লাঠি দিয়ে মাথায় আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তী সময়ে পরিস্থিতি আরও জটিল হলে পুলিশ র্যাফ নামায়। বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। আটক করা হয় তেরো জনকে। এই ঘটনার পর আজ থমথমে রয়েছে গোটা এলাকা। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে। Jagoron Bangla.
অভিযোগটা কি?
হ্যাঁ,
আমাদের ওদের ছেলে চাই, ছেলে ছেলেকে কেন মেরেছে?
আমাদের আমাদের ফাঁসি চাই, আমাদের ফাঁসি চাই, নাহলে ওদের আমাদের গায়ে আমাদের গায়ে আমাদেরকে তুলে দিক, ওদেরকে আমাদেরকে তুলে দিতে বলুন, নাহলে ওদের ফাঁসি চাই।
ছেলে চাই, আর নাহলে যেটা যে কটাকে ধরেছে আমাদের হাতে তুলে দিন, আমাদের হাতে তুলে দিতে বলুন।
চব্বিশ ঘন্টার মধ্যে ওদের আমাদের সামনে ফাঁসি দিতে হবে,
চব্বিশ ঘন্টার মধ্যে যে কটা ধরেছে
বলছি পুলিশের পুলিশ
আমাদের সামনে ফাঁসি দেবে। পুলিশ একটাও আসেনি, পুলিশ একটাও আসেনি। যখন ঝামেলা হচ্ছিল তখন আমরা ফোন করেছি, বলছে আপনারা সামলান, আমরা যাচ্ছি পরে, আমরা যাচ্ছি পরে, আপনারা সামলান।
পুলিশ তো তখন আসেনি, পুলিশ তো তখন আসেনি যখন মেরে গেছে, তারপরে পুলিশ এসছে।
কেন পুলিশ কিসের জন্য চাকরি করছে? কিসের জন্য? নেতা মন্ত্রীদের সঙ্গে জন্য? হ্যাঁ,
পাড়ায় ভোট ভোট ছুটাবো।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মামুনি।
কি অভিযোগটা কি?
অভিযোগ করবো না, আমাদের ছেলে মারা গেছে, ছেলে চাই, আর নাহলে যে কটাকে ধরেছে সব কটাকে ধরে দিক, আমাদের হাতে, আমাদের হাতে তুলে দিক।
কেন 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 ছেলেকে ছেলেকে কারা মারলো?
কেন মারলো ছেলে তো?
ঘটনাটা ঘটেছিল
রাত আড়াইটার সময় আমার বাবা ঘরে ঘুমায়, আমরা সবাই খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে কিছুদিন এসে আমার জেঠির ছেলে বা যারা পার্টি করে এখানে তাদের ঘর ঘর থেকে বের করে তাদেরও মারে, তার মাদেরকেও গায়ে হাত দেয়। তো তারা গিয়ে আমার বাবাকে ডাকে যে দেখুন আবার আমার বাবা মাকে ধরে মারছে, মেয়ে ছেলেদের গায়ে হাত দিচ্ছে, একটু কাকু তাড়াতাড়ি আসো। তো আমার বাবা সেই মুহূর্তে তাড়াতাড়ি যেই অবস্থা থাকে দৌড়ে চলে আসে। আমি আর আমার মা পেছন পেছন দৌড়ে সেইভাবে চলে আসি। হঠাৎ করে কিছু ছেলে এখানে কুড়িটার মতো ছেলে এসে এখান দিয়ে এই যে দেখুন নিচে সব পড়ে আছে, ইট ফিট ছুটতে ছুটতে অত দূর অব্দি গেছে। আমরা যেহেতু পেছনে মহিলারা আসছিলাম তাই দৌড়ে দৌড়ে ওরা সেটা দেখে পালিয়ে যায়। তখনই এমনভাবে আদলা ইট ছড়ে যে আমার বাবার এখানে হাত ফুটো হয়ে যায়, পা দিয়ে গল গল করে রক্ত বেরোতে শুরু করে। তখনই বলেছিলাম মেডিকেল করাতে, করায়নি। তখন আমি থানার বড়বাবুকে ফোন করেছিলাম, তিনবার ফোন করার পর ধরেছিলেন উনি, ধরে বলেন ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি। কিন্তু চারজন মাত্র এসেছিল, তার মধ্যে তিনটে সিভিল পুলিশ ছিল, আমি চিনি, এই বাড়িতে একজন থাকে সিভিল পুলিশ উনি কাজ করে। একজন মাত্র পিসি পার্টি এসেছে, কিছু করেনি। এসে শুধু আমার বাবাকে উল্টে বুঝিয়েছে তুমি কোনো ঝামেলা করো না দাদা, সামনে ভোট, তুমি ঘরে চলে যাও, আমরা দেখছি। তারা কিছু দেখার দেখেনি। এসে আমার উল্টো আমার বাবাকে বুঝিয়ে ঘরে চলে যেতে বলে তারা চুপচাপ চলে গেছে। আমি এটা বলেছি যে স্যার দয়া করে আপনারা কিছুক্ষণ এখানে থাকুন, এখানে ওরা আবার আসতে পারে, আর আসবে আমি কনফার্ম। ওরা মুখের ওপর এটা বলেছে আপনাদের ঘর পাহারা দেওয়ার জন্য কি আমরা সারাদিন এখানে বসে থাকবো, বলে তারা তারা থানায় চলে গেছে। তারপরে যখন হঠাৎ করে এটাতে সুপর্ণা ঘোষ জড়িত, আমি কনফার্ম বলছি, যিনি আমার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী জড়িত। কেননা আমরা রাত আড়াইটা থেকে ওনাকে ফোন করে গেছি, তার আগেও ফোন করেছি, উনি কল ধরেন, রিসিভ করেননি। আমাদের কাউন্সিলরও কোনো হেল্প করেনি, আমাদের দেবরাজ চক্রবর্তীও কোনো হেল্প করেনি। তারপরে যখন রাত কিছুক্ষণ হওয়ার পর হঠাৎ করে নাহলে ওরা সিসি লাইন কি করে অফ করতে পারে? যেখান থেকে ঝামেলা হচ্ছে, চার রাস্তার মধ্যে থেকে ঝামেলা হয়েছে, আমাদের বাড়ি অব্দি লাইন অফ ছিল, আর পুরো পাকি পাড়ার সবার কারেন্ট ছিল, সবার বাড়িতে বাড়িতে কারেন্ট ছিল, শুধুমাত্র চার রাস্তার মধ্যে থেকে আমাদের বাড়ির অব্দি কারেন্ট পুরো পাড়ার অফ ছিল, সবার বাড়ির কারেন্ট অফ ছিল, সবার বাড়ির কারেন্ট অফ ছিল বলে আমরা রাস্তায় বসে হাওয়া খাচ্ছিলাম। হঠাৎ করে সেই অন্ধকার মুহূর্তে পেছন দিয়ে কিছু জন ঢোকে, তিরিশ চল্লিশ জন ঢুকে প্রথমে আমাদের ঘরের জানলা ভাঙে, ওখানে কাজগুলো পড়েছিল, পুলিশরা সেটা প্রমাণ এসে লুট করে দিয়েছে। কিছুক্ষণ আগে এসে ঝাড়ফাড় দিয়ে সব কাজ নিয়ে চলে গেছে প্রমাণপত্র। যাই হোক, এসে সেটা দেখলাম। তো ওখানে জানলা ভাঙা হয়েছে, আমাদের বাড়িতে দরজায় লাথি মারা হয়েছে, বোন ঘরে একা ছিল, সেই জন্য আমরা ভয় পেয়ে শুধুমাত্র আমি, মা আর বাবা ছিলাম ওখানে বসে, আমরা তিনজনই দৌড় মারি, বোনকে যেহেতু ঘরে একা আছে। সেই সময় উল্টো ওরা ওদিক দিয়ে আসে, এসে অ্যাটাক করে। প্রত্যেকের হাতে ছিল দা, প্রত্যেকের হাতে চাপড় ছিল, প্রত্যেকের হাতে রড ছিল, প্রত্যেকের হাতে কাচের বোতল ছিল, আর আমাদের হাতে কিচ্ছু ছিল না, কারণ আমরা জানতাম না, প্রস্তুতি নিইনি যে আমাদের হঠাৎ করে এসে ঝামেলা করবে। আর আমরা দুটো মেয়ে ছেলে ছিলাম, একজনই ছেলে ছিল। এসেই হট করে এত বড় একটা আদলা ইট ডিমে ছড়ে আমার পেটে লাগে, আমি দৌড়ে দৌড়ে কিছুটা এগিয়ে এসে দাঁড়াই। সেই মুহূর্তে মা বাবা বাবাকে বাঁচানোর জন্য হাত দিয়ে আটকায়, কিন্তু বাঁচাতে পারে না, তারা মারপিট চালু করে দেয় এবং মা বাঁচাচ্ছিল বলে মাকে ড্রেনের মধ্যে ঢুকিয়ে, মায়ের জামায় কাদা লেগে আছে এখনো, মাকে ড্রেনের মধ্যে ঢুকিয়ে মাকে চট থাপড়া মারলে চুটির মুঠি ধরে মারা হয়, মাকেও মারা হয়, মেয়ে ছেলের গায়ে হাত তোলা হয়, এমনকি কোপ দেওয়া হয়, সে দা বা চাপড় দিয়ে আমার বাবার এখান দিয়ে কোপ মারা হয়, এখান দিয়ে কোপ মারা হয়, তারপরও মানুষটা হয়তো বেঁচে ছিল। কিন্তু মা বাবার এই রিসেন্টলি এক বছর আগে মাথায় ব্রেন টিউমার হয়েছিল, সেই ব্যথা জায়গাতেই বারবার রড দিয়ে গুতিয়ে গুতিয়ে জায়গাটা ফুটো করা হয়, করে তাকে ড্রেনের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাওয়া হয়।
কারা এসছিলেন? কারা মারতে এসছিল?
ঘটু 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 ঘটুর লোকেরা তৃণমূল পার্টি করে,
এ- এরা কি?
কোকিল কোকিল।
আর আপনার বাবা?
আমার বাবাও তৃণমূল পার্টিই করে। এর মধ্যে আমার বাবার কোনো দোষ নেই, কারণ আমরা নিজেরা প্রস্তুত ছিলাম, স্পটে ছিলাম, ঘরে ছিল। ওরা হুট করে এসে ঝামেলা ছিল, আর ওরা কোনো ওরা কোনো পার্টি না, পার্টি থেকে ওদের গুন্ডামো করার জন্য রাখা হয়েছে। ওরা পলিটিক্সের সাপোর্ট নিয়ে গুন্ডামো করে, কেননা ওরা এর আগেও সামনে ভোট, ওই জন্য বয়স হয়ে গেছে, এখন কিছু করতে পারছে না, বাবা বসে গেছে, হ্যাঁ তৃণমূল করে, এখন বসে গেছে, ভালো হয়ে গেছে, এখন পার্টিতেও কোনো মিছিলে লোক দিচ্ছে না, পুরোপুরি আমাদের মানে শুধু বউ বাচ্চার জন্য এখন বসে গেছে ঘরে।
কেন মারলো আপনার বাবাকে? কি মনে হয় কেন মারলো? না, আপনার বাবাও তো তৃণমূল করে।
আমিও পছন্দ করি না পার্টিটা, ওই জন্য বসে গেছে। এমনকি মেয়ে ছেলেদেরও মেরেছে, আমাকে কিছুটা এগিয়ে এসে, আমি কিছু না, শুধু বড়বাবুকে ফোন করছিলাম কন্টিনিউয়াসলি, ওদেরকে কিছু বলেনি।
আমাদেরও মেরেছে।
হঠাৎ করে দুটো ছেলে মিলে এসে আমার চোখ মুখ ধরলো, চুলের মুঠি ধরে উল্টে তুলে আছাড় মারলো, মেরে এই যে হাত ফাত কেটে গেছে আমার, উল্টে আছাড় মেরে আমাকে ওরকম ভাবে ফেলে রেখে দিয়ে চলে গেছে।
এখন কি চাইছে?
এখন কি
এখন আমরা চাইছি হয় চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই রেজাল্টটা দেখা, এই প্রুফটা দেওয়া হোক যে ওদের ফাঁসি হবে, এই প্রমাণটা দেওয়া হোক, না হলে চব্বিশ ঘন্টার মধ্যে ওদের আমাদের হাতে তুলে দেওয়া হোক। যদি না তোলে, আমাদেরকে বড়বাবু কথা দিয়েছেন যে প্রুফ দেখাবেন চব্বিশ ঘন্টার মধ্যে যে ওদের ফাঁসি হবে। হ্যাঁ, ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে হওয়া পসিবল না, কিন্তু প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ উনি ফাঁসির ব্যবস্থা করেছেন, উনিও যে হেল্প করছেন আমাদের, সেটা ওনাকে প্রুফ দিতে হবে।
ফাঁসির ব্যবস্থা নিয়ে
যদি না করেন, তেরো
কাউকে কি আটক করেছে?
হ্যাঁ, তেরো জন, আরো তিরিশ জন ছিল, তিরিশ জন,
জনকে আটক করেছে আপাতত বলা হচ্ছে, কিন্তু তিরিশ জন ছিল, আমাদের তিরিশ জনকেই লাগবে।
আপনার নাম?
আমার নাম পায়েল দাস, আমার বাবারই হয়েছে। আর যদি এই কেসটা না হয়, বড়বাবু যদি এটা না করতে পারেন, তাহলে তার আইন আমরা আমাদের হাতে নিয়ে নেব।
বাবা বাবার নাম? বাবা
বাবার নাম?
বাবার নাম সঞ্জীব দাস, যাক নাম পটলা।
আহ, কালকে নাইট দেড়টার সময় বাগুইআটি থানাতে একটা কমপ্লেন পেলাম, আহ, অর্জুনপুর পশ্চিমপাড়া ওইদিকে একটা আহ, ঝামেলা চলছে, টু গ্রুপসের মধ্যে একটা ঝামেলা চলছে। তখন ঠিক ঠিক টাইম থানার পার্টি ওখানে ইন্টারভেনশন করেছিল। তো পুলিশ ইন্টারভেনশন পরে ও ওখানে যে ইনজার্ড ছিল ওনাকে হসপিটাল শিফট করানো হয়েছে, ওখানে হি ওয়াজ ব্রট ডেড।
হুম
তো এই ঘটনা হয়েছে। তো जो ব্রড ডেড আছে, like he is actually history sheeter আছে থানার, আহ, কেন ওনার এগেনস্টের অলমোস্ট এগারোটা কেসেস আছে এখানে, including Arms Act and N D P S cases আছে।
হুম আচ্ছা
তো এখন উনি ব্রড ডেড। তো না এর মধ্যে লাইক this is a ও এটা কনফ্লিক্ট আছে দু গ্রুপসের মধ্যে related to personal issues, like উনি নিজেরা ঝামেলা করছে, like no political issue, nothing related to political party.
আচ্ছা, মানে থানার এত কাছে এক- একজনকে পিটিয়ে খুন করে দেওয়া হলো, মানে পুলিশ পৌঁছতে পারলো না, সেরকম একটা কি বিষয় রয়েছে? আমাদের ওখানে স্থানীয় লোকের যেটা অভিযোগ যে প্রথম ক্ষেত্রে একবার যখন গন্ডগোল হয় তখন পুলিশ তারা প্রাথমিক পর্যায়ে সেই সময় মিটিয়ে দেয়, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে ওই সিভিক ভলান্টিয়ার বা পুলিশের যারা ছিলেন তারা চলে আসার পরে আবারও আহ, দ্বিতীয় পর্যায়ে মারধর করা হয়, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে রাস্তায় পিটিয়ে খুন করা হলো। মানে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই যখন এক ঝামেলার ও নিউজ এখানে পৌঁছে গেছে, ওই ঠিক টাইম পুলিশ ইন্টারভেনশন, এটা শুধু এই থানার পিসি পার্টি আর অফিসার্স ওখানেই ছিল, ইন্টারভেনশন করেছিল। তারপরে যখন এই নেক্সট টাইম এই যে নিউজটা পেলাম, ইমিডিয়েটলি লাইক পুলিশ পার্টি ওখানেই ছিল, পুলিশ পার্টি ওখানেই ছিল, তারপরে রাউন্ডস করে দিয়েছে। তার মধ্যে যখন এই ঘটনাটা হয়েছে ঠিক টাইম ইন্টারভেনশন হয়ে গেছে, তার মধ্যে এনারা ইনজার্ড হয়ে গেছে। তো উনি অলরেডি লাইক হেলথের ইস্যুস আছে, তারপরে এই ইস্যুর পরে ওনার like he was critically injured, তারপরে he like he was brought to hospital and brought dead.
Tip
madam, বাড়ির লোকের
আপনি বলছেন এটা কোনো
অফের কারণটা কি রয়েছে ম্যাডাম?
অভিযোগ, ম্যাডাম ম্যাডাম বাড়ির লোকের অভিযোগ, ওকে যখন মারা হচ্ছে প্রথম, ওটা দুটো, ওরা বলছে দুবার সংঘর্ষ হয়েছে।
আপনি
প্রথমবার যখন ওকে মারা হচ্ছে থানায় বলা হয়েছিল মাত্র দুজন সিভিক।
এটা পুরোটা মিথ্যে কথা। এখান থেকে পুলিশ পার্টি আর আমার পিসি পার্টি পুরোটা ওখানে অ্যাটেন্ড করলে, তারপরে লাইক ঠিক ইন্টারভেনশনটা করানো হয়েছে, এটা মিথ্যে কথা।
যে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে সেই অস্ত্র কি বাজেয়াপ্ত করা হয়েছে এখন?
আপনি বলছেন এটা কোনো
আহ,
ফোনটা বন্ধ করে
সেগুলো সিজ সিজ করা হচ্ছে।
আহ,
কিছু মানুষকে ডিটেন করা হয়েছে ফর ইন্টারোগেশন।
এই পুরোটা আপনি এক মিনিট, তো এই পুরোটা ঘটনাটা আমি কি অ্যাকশনটা নেওয়া হয়েছে লাস্ট বলবো।
হ্যাঁ, গোষ্ঠীর মধ্যে যে সংঘর্ষ, এই সংঘর্ষের এই সংঘর্ষটা বাঁধলো কেন, কি কারণে?
মদ খেয়ে দো পার্টিস মধ্যে ঝামেলা হয়েছে আর পার্সোনাল ইস্যুস আছে, আর কিছু নেই।
পুরনো পুরনো কোনো গোষ্ঠী দ্বন্দ্ব?
পুরান পুরানো পার্সোনাল ইস্যুস আছে, এর মধ্যে একটু ঝামেলা চলছে।
আপনি বলছেন এটা রাজনৈতিক কোনো এর মধ্যে কানেকশন নেই, কিন্তু পরিবার দাবি করছে যে তৃণমূলের শাসক দলের গুন্ডারা এসে মারধর করেছে, এইভাবে তারা বলছে।
নেই, উনি তো তৃণমূলের লোক, তো এরকম কোনো পলিটিক্যাল কিছু ইনভলভমেন্ট এর মধ্যে নেই।
ঠিক। আপনারা যাদের অ্যাকিউজড করেছেন তাদের মধ্যে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এর এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড ছিল?
টোটাল থার্টিন অ্যাকিউজকে এখন পর্যন্ত আমরা থার্টিন অ্যাকিউজকে অ্যারেস্ট করা ডিটেন ডিটেন করানো হয়েছে।
Detain detain করা ডিটেন করা।
তো কেস will be registered. তো কেসটা আমরা থ্রি জিরো টুতে স্টার্ট করছি।
ঠিক, thank you madam.